সীমাবদ্ধতাকে জয় করে নিজের স্বপ্ন পূরণ করবে এমন Bangladesh গড়তে চায় বিএনপি উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামীর বাংলাদেশে কেউ যেন বৈষম্যের শিকার না হয়। তিনি আজ রাজধানীর এলজিআরডি মিলনায়তনে বিশেষ চাহিদা সম্পন্ন নাগরিকদের সাথে এক মত বিনিময় সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এই কথা বলেন।
আগামীর বাংলাদেশে শারীরিক প্রতি সীমাবদ্ধতার কারণে যেন কাউকে বৈষম্যের শিকার না হতে হয়। আমাদের প্রতিশ্রুতি হল বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জীবনের মানোন্নয়নে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা, যার ভিত্তি হবে অর্থনৈতিক স্বাবলম্বিতা, সামাজিক সক্ষমতা এবং মানবিক মর্যাদা নিশ্চিত করা।
এই সময় অন্যান্যের মধ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান ও প্রতিবন্ধী নাগরিক সংগঠনের সাধারণ সম্পাদক সালমা মাহবুব উপস্থিত ছিলেন।